এশিয়া কাপের হ্যান্ডশেক কাণ্ড ঘিরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি অভিযোগ আর সরব অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে তেমন গুরুত্ব পাচ্ছে না। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে সরানোর দাবিতে পিসিবি হুমকি দিলেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি তাদের দাবি মানতে নারাজ। ঘটনার শুরু ভারতের বিপক্ষে পাকিস্তানের গ্রুপ ম্যাচ শেষে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। ম্যাচ জয়ের পর ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি জানান। ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব দাবি করেন, এটি ছিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিহত ২৬ জন সাধারণ নাগরিকদের পরিবারের প্রতি সংহতির বার্তা। এই ঘটনায় ক্ষুব্ধ হয় পিসিবি। তাদের অভিযোগ, রেফারি পাইক্রফট নাকি টসের সময় দুই দলকে হাত না মেলানোর পরামর্শ দিয়েছিলেন। এ নিয়েই আইসিসিকে চিঠি পাঠিয়ে তাকে সরানোর দাবি জানায় পাকিস্তান। তবে আইসিসি স্পষ্ট জানিয়েছে, পাইক্রফট শুধু এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্তা পৌঁছে দিয়েছেন, তার কোনো ব্যক্তিগত ভূমিকা ছিল না। তাই একটি দেশের চাপে রেফারি বদলের নজির তৈরি করা যাবে না। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে দাবি করা হয়, আসল সিদ্ধান্ত এসেছে এসিসি থেকেই। এদিকে পরিস্থিতি সামাল দিতে বিকল্প পথ খোঁজা হচ্ছে। পিটিআই জানিয়েছে, এসিসি পাকিস্তানের বাকি ম্যাচগুলোতে পাইক্রফটকে দায়িত্ব না দেওয়ার বিষয়টি বিবেচনা করেছে। তার বদলে রিচি রিচার্ডসন দায়িত্ব পেতে পারেন, যাকে পিসিবি সহজে মেনে নেবে বলে ধারণা করা হচ্ছে। সবশেষ বিশ্লেষকরা বলছেন, দেশে পিসিবির অবস্থান শক্তিশালী দেখালেও আন্তর্জাতিক মঞ্চে তাদের অবস্থান দুর্বল হয়ে পড়েছে। কারণ হাত মেলানো ক্রিকেটের স্পিরিট অব the গেমের অংশ হলেও এটি কোনো আইনগত বাধ্যবাধকতা নয়।